এবং সে তার নিজের ঘরে এসে দেখতে পায় মীরা তার বিছানায় ঘুমিয়ে আছে।
ওরে মুখ পুরি, তোকে আমি সারা বাড়ি খুঁজে মরছি, আর তুই কিনা আমার বিছানায় এসে পড়ে পড়ে ঘুমোচ্ছিস। আর আমি ভাবছি মেয়েটা আবার শোকে দুঃখে কিছু করে না বসে। ওর আবার শোক, ঘুমের কাছে ওর জমদূত এলেও তাকেও বলবে দাঁড়াও বাবু একটু ঘুমিয়ে নেই।
মীরাটা কি ভারী হয়েছে রে, ওকে দেখে তো বোঝাই যায় না যে ও তো ভারী। ও তো দেখছি আমার মতোই ভারী হয়েছে রে।
আমি চলে যাচ্ছি।
এ কথা বলে রাজপুত্র আর চলে যেতে থাকে।
কে কে কাঁদছে? কে? বাচ্চা? না না।
এই তো এখানে একটা মেয়ে শুয়ে আছে, তার মানে এটাই চারুলতা।
এই না না, তারপর ওর মুখটা খুলে নিয়ে দেখতে হবে যে সুন্দর আছে।
তাহলে তোমাদের যেমনটা বললাম তেমন মতোই কাজ করবে। যাও তোমরা ঘরের ভেতরে গিয়ে ওই সুন্দরী চারুলতাকে তুলে নিয়ে আসো।
ঠিক আছে, কিন্তু ওই চারুলতার বাবা তো বাড়ির সামনে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। যদি লোকটা কিছু বুঝে যায় তাহলে তো বিপদ হয়ে যাবে রাজেশ বাবু।
আচ্ছা বেশ, তোমরা বরং ওই পেছন দিয়ে ওদের ঘরে ঢুকে যাও, আর আমি দেখছি লোকটাকে এখান থেকে কি করে সরানো যায়।
আহ, আজকে মনে হচ্ছে জব্বর ভুরি ভোজন হলো। আজ কতদিন বাদে এমন তৃপ্তি করে খাবার খেলাম। জানো তো চারুলতা, এই সোনা পাখি বন্ধুটি আমার বেশ কাজের বন্ধু। সে আমার একদম অনাহারে থাকতে দেয় না। যখন তখন এখান থেকে ফলমূল এনে দেয় আমাকে, আর তাই খেয়ে আমার এই কদিন পার হয়ে গেছে।
আহারে, শুধু ফলমূল খেয়ে কি দিন কাটে? আমার সাথে আপনার আরো আগে পরিচয় হলে আপনাকে আমি একদিনও অনাহারে থাকতে দিতাম না রাজপুত্র।
<laughs> তাই নাকি? তা বেশ বেশ। কিন্তু চারুলতা, আজ আমি আসার পর থেকেই খেয়াল করছি তোমার মুখে যেন তেমন হাসিই নেই। মুখের মধ্যে কালো ছায়ার ছাপ দেখতে পাচ্ছি। কি হয়েছে বলো তো? বাড়ি ফেরার পর তোমার সৎমা কি তোমায় কিছু বলেছে?
না না রাজপুত্র, কিছুই হয়নি আমার, ওটা আপনার ভুল ধারণা।
কিছু তো একটা হয়েছে, তুমি আমার কাছ থেকে লুকিয়ে যেতে চাইছো। কিন্তু কেন? কেন চারুলতা? তুমি কেন আমার কাছ থেকে সব সময় সব প্রশ্ন এড়িয়ে যেতে চাও? আজ তো তোমায় আমার সব প্রশ্নের জবাব দিতেই হবে। আমি শুধুমাত্র তোমার প্রশ্নের জবাব শুনবো বলেই আজ এখানে এসেছি।
এখন অনেক রাত হয়েছে রাজপুত্র, আপনার বিশ্রামের প্রয়োজন। আপনি বিছানায় ঘুমিয়ে নিন, আমি বরং ঘরের বাইরে যাচ্ছি।
এ কথা বলে চারুলতা ঘর থেকে বেরিয়ে যেতে থাকে আর রাজপুত্র বলে ওঠে,
আজ যদি তুমি আমার সব প্রশ্নের জবাব না দিয়ে এখান থেকে চলে যাও, তবে আমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে সোজা আমার রাজ্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দেব। আর কোনোদিনও তোমার সামনে আসবো না, আর তোমাকে কোনো প্রশ্নও করব না।
এ আপনি কি বলছেন কি রাজপুত্র?
আর তাছাড়া আমার কাছ থেকে আপনার কি এত সোনার আছে? আপনার হারিয়ে ফেলা আংটিটি খুঁজতেই তো আপনি এসেছিলেন এই এত দূর পথ পাড়ি দিয়ে, আর সেটি তো আপনি পেয়ে গেছেন। আর তারপর সেইগুলো আমি কিভাবে আপনাকে পেয়ে দিয়েছি সেটাও আমি আপনাকে জানিয়েছি। তবে আমার কাছে আপনার এত প্রশ্ন কেন?
হ্যাঁ জানিয়েছ, তবে এটা জানাওনি যে তুমি আগে থেকে আমায় কি করে চিনলে। তোমার সাথে তো আমার আগে থেকে কোনো পরিচয় ছিল না, বা তোমার সাথে আমার ভুলেও আগে কখনো কোনোদিনও দেখাও হয়নি। আমরা দুজন ভিন রাজ্যের মানুষ। তুমি আচমকা কি করে বুঝে যেতে পারলে যে ওই আংটিটির মালিক আমি? এতটা নিশ্চিত হওয়া স্বাভাবিক ব্যাপার নয় চারুলতা। তাই তো আমি বারবার তোমার কাছ থেকে এই একটা কথাই জানতে চাইছি, তুমি কেন আমায় বলতে চাইছো না? তোমাকে তোমাকে বলতেই হবে।
হায় বিধাতা, আজ আমি কি করে রাজপুত্রকে এড়িয়ে যাব? আজ যে সে আমাকে কিছুতেই ছাড়ছে না সত্যিটা না শোনা পর্যন্ত। তবে কি আজই তাকে নিয়ে দেখা স্বপ্নের সবকিছু আমাকে তাকে বলতে হবে?
ক্যাবলা রে, ওই দেখ মীরাটা পড়ে পড়ে ঘুমাচ্ছে। আরে সারাদিন অনেক দখল গেছে বেচারির উপর। ওকে তুলে নিয়ে যেতে গেলে এখন যদি ওর ঘুম ভেঙে যায় তাহলে তো আবার রেগে যাবে। না না, ওকে আমি রাগাতে চাই না। চল আমরা বরং ফিরে যাই।
তুই বাদ দে তো ভেবলা, মীরার প্রতি তোর এত দরদ দেখে আমার গা পিত্তি জ্বলে যাচ্ছে। সারাদিন ওর ওপর দিয়ে আবার কিসের দখল গেছে শুনি?
কি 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 যে বলিস না তুই ক্যাবলা, তোর মনে কি মায়া দয়া বলতে কিছু নেই রে? একটা মেয়ের বিয়ে ভেঙে যাওয়া মানে কি তুই বুঝিস? আজ মীরার বিয়ে ভেঙে গেছে, ওর মনে কি দুঃখ চলছে সেটাকে তুই অনুমান করতে পারছিস নে? আহারে বেচারিটা বোধহয় কেঁদে কেঁদে চোখ ফুলিয়েই ফেলেছে, তাই তো এখন এখন বেয়ে পড়ে ঘুম হচ্ছে।
ছলনা করে লোক ঠকিয়ে বড় লোক বাড়ির বউ হতে চাইলো, তার কপালে এমনটাই তো হওয়া উচিত। নেই তো এখন আমরা যে কাজ করতে এসেছি সেটা করাকে, এখানে দাঁড়িয়ে বকবক করা বাদ দে। এরপর মীরার মা যদি চলে আসে না, তখন দুজনকে দেখাবে মজা।
ঠিক আছে ঠিক আছে, চল আমি মীরার মাথার দিকটা ধরছি আর তুই পায়ের দিকটা ধর। আলতো করে ধরবি কিন্তু ক্যাবলা, আমার মীরা যেন ব্যথা না পায়। নরম তুলতুলে শরীর কিনা ওর।
আদিক্ষেতা, চল চল।
কে কে কাঁদছে? কে? বাচ্চা? না না, কেঁদো না তুমি, কেঁদো না, না।
এ কি মহারাজ, মাঝরাত্রে আপনি এভাবে ঘুম থেকে উঠলেন যে? কি হয়েছে কি? আপনার শরীর ঠিক আছে তো? আপনি আজও কোনো দুঃস্বপ্ন দেখেছেন? আগে একটু জল খেয়ে নিন মহারাজ।
হ্যাঁ দাসী, তুমি ঠিকই বলেছ, আজও আমি দুঃস্বপ্ন দেখেছি, আর সেই আগের দিনের মতো দুঃস্বপ্ন, কোনো এক বাচ্চার কান্নার আওয়াজ। একই স্বপ্ন আমি কেন বারবার দেখছি বলো তো দাসী? এই নিয়ে দুবার একই স্বপ্ন দেখলাম, এর কারণ কি? কে ওই বাচ্চা? আর সে কেনই বা আমার স্বপ্নে এসে কাঁদছে ওভাবে? কিছুই তো বুঝতে পারছি না।
আপনি এত দুশ্চিন্তা করবেন না মহারাজ। আসলে সেদিন রাজকন্যা জেসমিন প্রাসাদের বাইরে ছিল, তাই আপনি হয়তো বা তাকে নিয়ে একটু বেশি চিন্তা করছিলেন। আর আজও তো তাই হয়েছে, কারণ রাজকন্যা জেসমিন তো বাড়ির বাইরে আছে, সে তো হেমরাজ্যে গিয়েছে, আর তাই হয়তো তাকে নিয়ে আপনি একটু বেশি চিন্তা ভাবনা করছেন, তাই আর কি এমন দুঃস্বপ্ন দেখছেন। পিতামাতার মন সবসময় তার সন্তানের জন্য ব্যাকুল হয়ে থাকে কিনা, তাই আর কি।
ও, তাহলে তাই হবে হয়তো। আসলে এখন পর্যন্ত রাজকন্যা জেসমিনকে ছেড়ে কখনো থাকিনি তো, সে রাজ্যে নেই, এ কথা ভাবতেই আমার কেমন যেন খারাপ লাগছে।
তাহলে আমি ঠিকই বলেছি মহারাজ, রাজকন্যা জেসমিনের চিন্তাতেই আপনি এমন স্বপ্ন আবারও দেখেছেন। আমারও তো এমন মনে হয়, আমার ছোট্ট বাচ্চাটাকে বাড়িতে তার ঠাম্মির কাছে রেখে এসেছি, আর এখানে কাজ করতে গিয়ে আমার বড্ড মন খারাপ হয়, আর তখন এমন স্বপ্ন দেখে আমার ঘুমও ভেঙে যায়।
পিসিমা, আমার কিন্তু ভালো লাগছে না। আজ কটা দিন পার হয়ে গেল আমি তোমাদের এই হেমরাজ্যে এসেছি, শুধু শুধু সারাদিন এই রাজপ্রাসাদের মধ্যেই বসে থাকতে আমার আর ভালো লাগছে না। রাজপুত্র অরুণ কবে আসবে বলো তো? রাজকন্যা জেসমিন, এত অধৈর্য হলে কি আর চলে বলো তো? আমি তো তোমাকে বলেই দিয়েছি যে রাজপুত্র অরুণ এখন এই রাজ্যে অনুপস্থিত রয়েছে। তোমাকে ধৈর্য ধরতে হবে আর তার জন্য অপেক্ষা করতে হবে। এর মধ্যে আমি রাজপুত্রের যা যা পছন্দ সব কিছু তোমায় বলে দেব এবং শিখিয়েও দেব, যেন রাজপুত্র ফিরে এলে তোমায় এক দেখায় পছন্দ করে ফেলে। তারপর আমরা খুব শীঘ্রই তোমাদের বিয়ের ব্যবস্থা করব।
কি এমন রাজকাজে গেছে সে যে এত দেরি লাগছে তার?
আমি যে তোমাকে আগেও বলেছি রাজকন্যা, রাজপুত্র তার মায়ের দেওয়া শেষ স্মৃতি এক মূল্যবান আংটি রাজ্য ভ্রমণের সময় হারিয়ে ফেলেছিল, আর সেটা খোঁজ করতে এসে আবারও রাজ্য ভ্রমণে বেরিয়েছে। আদৌ সে কবে ফিরবে আর কবে ফিরবে না সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না।
তাহলে আমিও কি অনিশ্চিতভাবে হেমরাজ্যের রাজপ্রাসাদে বন্দী হয়ে থাকবো নাকি?
বুঝতে পেরেছি, তোমার একটু খোলামেলা পরিবেশে যাওয়া দরকার। সেদিন তুমি আমাকে মধুপুর রাজ্য ভ্রমণ করিয়ে দেখিয়েছিলে, আর কাল আমি তোমাকে আমাদের হেমরাজ্যের ভ্রমণে নিয়ে যাব। হেমরাজ্যের গ্রাম ও আশেপাশের সব জায়গা তোমাকে ঘুরে দেখাবো, কেমন? এখন অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো তো।
ঠিক আছে পিসিমা।
আমি কি বোকা, শুধু শুধু এই বাড়ির বাইরে দাঁড়িয়ে কেন পাহারা দিচ্ছি? বাড়ির বাইরে থেকে কেন কেউ আসতে যাবে এত রাতে আমাদের বাড়িতে? রাজপুত্র ঘরে একটু বিশ্রাম নিতে চাইলে নিক, পাহারা দিতে হলে তো আমাকে জয়া আর মীরাকে পাহারা দিতে হবে, যেন ওদের দুজনের কেউ চারুলতার ঘরে এ সময় না যেতে পারে। আমি বরং ওদের ঘরের দিকে যাই, পাহারা দিয়ে ওদেরকে।
এ কথা বলে চারুলতার বাবা পেছন ঘুরে বাড়ির দিকে যেতে যাবে, অমনি রাজেশ বাইরে থেকে কিছু একটা পাথর ছুঁড়ে ফেলে একটা শব্দ তৈরি করে।
কে কে ওখানে? এত রাতে বাড়ির বাইরে কে এলো আবার? হঠাৎ এমন শব্দ হলো কোথা থেকে? তাহলে কি কেউ আমাদের বাড়ির বাইরে উঠ পেতে আসে? হ্যাঁ, ওই রাজেশ বাবু তো আজ চলে যাওয়ার সময় বারবার বলে গেছে যে সে নাকি আমার মেয়ে চারুলতাকে জোর করে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে। তাহলে সে কোনো কারসাজি করছে না তো? আমাকে বাড়ির বাইরে পাহারা দিতেই হবে। ওই রাজেশকে কিছুতেই আমার মেয়ে চারুলতার পর্যন্ত আসতে দেওয়া যাবে না।
এ কথা বলে চারুলতার বাবা বাড়ির বাইরে বেরিয়ে যায়।
<laughs> যাও শ্বশুর মশাই, যাও, তুমি গিয়ে বাড়ির বাইরে পাহারা দাও, আর এদিকে বাড়ির ভেতর থেকে তোমার মেয়েকে আমি কি করে তুলে নিয়ে যাব সেটা তুমি নিজেও বুঝতে পারবে না। এই রাজেশ হলো এক পাক্কা শিকারী, আর তার হাত থেকে শিকার কেড়ে নেওয়া মোটেও সহজ কাজ নয়। <laughs> এই, আমি তো বুঝতে পারছি না যে কোন ঘরে চারুলতা রয়েছে। একটি ঘর দেখতে পারলাম, ও একজন মেয়ে আর একজনকে খাবার খেতে দিচ্ছে। তারা নিশ্চয় স্বামী স্ত্রী। চারুলতার তো আর বিয়ে হয়নি যে তার স্বামীকে খাবার বেড়ে খাওয়াবে। আর আরেকটি ঘরে দেখতে পারলাম দুজন ছেলেকে, আর তারা তো চারুলতাও নয়, মানে সামনের ঘরটিতে চারুলতা আছে। হ্যাঁ,
এত সাত পাঁচ না ভেবে চলো তো এই ঘরটিতেই যাই।
এরপর লোক দুটি জয়ার ঘরে ঢুকে যায়, যেখানে মীরা কাঁথা মুড়ি দিয়ে শুয়েছিল।
এই তো এখানে একটা মেয়ে শুয়ে আছে, তার মানে এটাই চারুলতা।
এই না না, তারপর ওর মুখটা খুলে নিয়ে দেখতে হবে যে সুন্দর আছে কিনা। ভুলভাল কাউকে নিয়ে গেলে রাজেশ বাবু আবার রেগে যাবেন রে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস, দাঁড়া আমি দেখছি।
এরপর একজন লোক মীরার মুখের উপর থেকে কাপড় সরিয়ে তার মুখটা দেখে নেয়।
বাহ, মেয়েটি তো চমৎকার দেখতে রে, এটাই মনে হয় রাজেশ বাবু চারুলতা। চল একে তুলে নিয়ে যেতে হবে ঘুম ভাঙার আগে আগে। শিগগিরই চল, এখানে দাঁড়ানো যাবে না রে।
এরপর সেই লোক দুটি মীরাকে কাঁথা দিয়ে পেঁচিয়ে ঘর থেকে বের করে নিয়ে যায়। আর মীরা এতই ঘুমে বিভোর ছিল যে সে কিছুই বুঝতে পারে না।
কি হলো কি চারুলতা, তুমি চুপ করে রইলে যে? এখনো কিছু বলবে না তুমি? ঠিক আছে, তাহলে তুমি চুপ করে এখানে দাঁড়িয়ে থাকো, আমি চলে যাচ্ছি।
এ কথা বলে রাজপুত্র আর চলে যেতে থাকে। দাঁড়ান রাজপুত্র, চলে যাবেন না আপনি। রাজপুত্র চারুলতার কোনো কথা না শুনে ঘর থেকে বেরিয়ে যেতে থাকে। আর তারপর চারুলতা পেছন থেকে তার হাত টেনে ধরে। দাঁড়ান রাজপুত্র, আমি তো আপনাকে এত করে ডাকছি, তবে কেন আপনি আমার কথা শুনছেন না বলুন তো?
কি বলবে তুমি চারুলতা? আমি তোমার কাছে যে প্রশ্ন করেছি তুমি তো সেই প্রশ্নের কোনো উত্তরই দিচ্ছ না। তাহলে তোমার কাছ থেকে আমার আর কোনো কিছুই শোনার নেই। ছাড়ো, তুমি আমার হাত ছাড়ো বলছি, আমাকে যেতে দাও।
আমি দুঃখিত রাজপুত্র, আমায় আপনি ক্ষমা করবেন। আসলে আপনাকে হাত টেনে না ধরলে যে আপনাকে আমি ফেরাতে পারতাম না, তাই আপনাকে আমি স্পর্শ করতে বাধ্য হয়েছি। আপনি দয়া করে আমার উপর কোনো রাগ করবেন না, আর এখান থেকে চলেও যাবেন না। বলছি আপনাকে আমি সব সত্যিটা বলবো আজকে।
এই ক্যাবলা, শক্ত করে ধর কিন্তু।
ও মা, এই তো তুই বললি যে আলতো করে ধরতে যেন মীরা ব্যথা না পায়, এখন আবার বলছিস শক্ত করে ধরতে। নাও নাও, ধরছি শক্ত করে, এবার তোলো দেখি।
ইয়ে মীরাটা কি ভারী হয়েছে রে, ওকে দেখে তো বোঝাই যায় না যে ও তো ভারী। ও তো দেখছি আমার মতোই ভারী হয়েছে রে।
ভারী হবে না, পরের জিনিস খেলে মানুষ এমন ভারী হয়। নে নে, এখন এত কথা না বলে শিগগিরই নে তো, শেষে জেগে গেলে আবার সমস্যা হয়ে যাবে।
এরপর ভ্যাবলা আর ক্যাবলা মীরার ঘর থেকে জয়াকে মীরা ভেবে তুলে নিয়ে চলে যায়। আর জয়াও ক্লান্ত থাকায় এমন ঘুম ঘুমায় যে সে কিছুই বুঝতে পারে না। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।